কি কি আবার কি নিয়ে এসো? আর মুরগি কোন থেকে আনলা? কও কও।
তো সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 10টা বাজে। তো আমি আমার এলাকার দোকান আছে, ওখানে একটু বেড়াতে গেছিলাম সকালবেলায়। তো দেখি এক মানে ব্যাপারী মুরগি কিনে, মোরগ মুরগি কিনে এনে ঝাঁকার মধ্যে এনে বিক্রি করার জন্য এসতেছে। পরে দেখে আমার ভালো লাগলো, কইলাম যে একটা কিনে নেই। তো মোরগটার দাম নিয়েছিল 500 টাকা। তো এটা একটি পুরা দেশীয় না, এটা এক জাতীয় সোনালী মুরগি। এটা বড় হয়েছে, ওজন 1.5 কেজি ওজন, 500 টাকা দিয়ে নিচ্ছি। এটা ফেরি করে বেচার জন্য আসছিল।
যান যান যান, দেখে যান গা, যান করে যান। তখন তো পাড়ার দিদিরা তো ঘুরতে এসে একটু বেড়ে।
বন্ধুরা, তো আমি দুপুরবেলায় কি 10টা 11টার দিকে আমি যে মোরগ আনছিলাম, মোরগটা মারছি, মাংস টাংস বানিয়ে রেখে থেকেছি। তো আবার দুপুরে ভাত খাইয়ে আবার গেছিলাম হলো টাঙ্গাইল। তো টাঙ্গাইল যে পূজার জন্য একটা বার্থডে, মানে জন্মদিন উপলক্ষে একটা জামা কিনছি। তো আর এলো যে কেক। তো আজকে জন্মদিন প্রথমে বলা হয় নাই, কারণ প্রথম বলে কি বললাম যে সময় আছে এখন বলবো না। তো আজকে পূজার মা এই যে সন্ধ্যা এখন হয়ে গেছে, তো এই যে মা পেঁয়াজ মরিচ আদা বাটা সব কিছু বাড়াবাড়ি করতেছে। পূজার মা দুধ জাল করবে আনছে, মিষ্টান্ন করবে কিছু। তো আমি আসলাম খুব হন্তদন্ত গেছি গা, গরমে ঘেমে গেছি। তো আমি এখন ভিতরে যাই, আর আপনারা সাথে থাকেন, দেখেন।
নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদের দোয়ায়। তো দুপুরে তো রান্না বান্না করছি হালকা পাতলা, কথা করবো না।
কথা
তো আজকে একটা বিশেষ দিন, তার দিন হচ্ছে পূজার জন্মদিন। তো পূজার বাবা তো কইলো, তো মনে হচ্ছে আনসালো দিয়ে খালি কেটে রেখে দিছিলাম ফ্রিজে, কারণ দুপুর রান্না বান্না করলে পূজা তো সারাদিন স্কুলে থাকে, মনে হয় খোঁচো খোঁচো করুক রে বাবা।
তুমি যাও করবা তুমি।
রান্না বান্না করলে খালি ওই আমাকে ওই খাওয়া হয়ে যায়, তাই তো রান্না বান্না মাংস অন্য অন্য কিছু রান্না করি নাই, হালকা পাতলা রান্না করে খাইছি। আর এখন তো পূজা বিকেল স্কুল থেকে এসে পড়ছে, আর পরে আর কি রান্না বান্না শুরু করছি, কাজটা সেরে নিয়ে। তো এই যে একটু পূজা বাবা দুধ আনসাল, একটু পায়েস করে দেই, আর মাংস মোরগ পোলাও রান্না করি, মোরগটা দিয়ে পোলাও রান্না করুন, মানে বিরিয়ানি। আজকে আর পোলাও না, খালি বিরিয়ানি রান্না করে দিম, কারণ রাত্রে একটাই ভালো হইব খাওয়া দাওয়া।
কিন্তু সব সময় শুধু ওই যে
পোলাও খাই না, হ্যাঁ তো সবসময় তো পোলাও খাই, তো পূজার জন্মদিনে আজকে বিরিয়ানি রান্না করে দিব। তো সাধারণভাবে হ্যাঁ সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
সবাই খায়,
দুপুর রান্না করলে তো আর পূজা থাকতো না, তাই তো রান্না করিনি।
তোমাদের দেবনি, তোমাদের
তো মা আমরা পেস্ট টেস্ট কেটে ফেলাইলো, আমি ওরা পায়েস রান্না করি, তারপর খালি ওই বিরিয়ানিটা রান্না করে তারপরে পূজা ভাবে তো হেই পড়ছে।
ও দিদি একটু দাও, একটু বেশি দিও না,
একটু বেশি না,
তাকে আবার পেট কামড়ে নেয়।
তোর কথা শুনলি
তো কারেন্ট তো একদম থাকেই না বেশিরভাগই।
তাই জন্য
এই সন্ধ্যাবেলা গেল আবার কবে আইফো তা ঠিক নাই, সুখ নাই, এমনি গরম, তারপরে তো থাকে না কারেন্ট।
নষ্ট হয়ে গেছে গান আমি এমনি।
কত বেশি হয়েছে ছোট।
তো বন্ধুরা কারেন্ট নাই, তো পেঁয়াজ নিচ্ছি কত গুণে, আদা বাটা রসুন বাটা, তারপরে যে মুরগের মাংস আছে, ভালো আছে।
তাই যে বাবা মা, তাই যে আমি আর বাবা রয়েছি।
আর একটু বেখানি নই নাই, কারণ রাত করে তো পোলাপানের খাওয়া দাওয়া আমি একটু পেয়ে দিব বুঝবে না।
মা
তাকে পেঁয়াজ গুলো আগে ভেজে নই, ব্রেস্তা বানিয়ে নই।
রাতের খাবার জন্মদিন। কি বসে কি বসে মা ওই দিনে বিরিয়ানি রাঁধছিল আজকে তো ওই যে দিনে যে দোকান থেকে আনলো ওটা ভালো আসলো।
টেস্টি হয়েছে। ও দোকানের মতো কাম করে। তো বন্ধুরা কয়টা আলু নিছি, আলু বাইজে
তাহলে কেন বাজাবাজি তাড়াতাড়ি সাহায্য করবার যে রেখে দেয়।
যাও যাও, রানলে বাসনা বেরোবো, খালি হ্যাঁ পড়বি, ডাক দিয়ে না। কথা কবেন রান্দা হলে ডাক দিও, আমি কই রান্দা যখন বাসনা বেরোবো তখন খালি হ্যাঁ পড়বি, ডাক দিয়ে পারবো না। এই গরমে কারেন্ট নেই, জানি গে পূজা বেচতে নেই, তাই রাত্রি বানাইলাম, রাত্রি করলাম, এই রাত্রি হয়ে জ্বালা কারেন্ট নেই, কি করুম। দেখ বাটা দিয়ে দিলাম, কারেন্ট থাকলে তাও তো ভালো লাগে, রাত্রির মতো লাগে না। কাঁচামরিচ কিন্তু জাল না বেশি, যদি ডাইরা পুড়ে না, এমনি একটু বেশি দিলাম, একটু টক দই দিয়ে দিলাম। তুই তো করবি।
কি অবস্থা, এখনো বিদ্যুৎ আসে নাই, কি যে জ্বালা।
তো বন্ধুরা হালকা একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম, তাহলে মাংসটা দিয়ে দিই।
বিরিয়ানি মশলা দিস আনছিলাম,
হ্যাঁ দিয়ে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তো বন্ধুরা দেখাইতে পারি নাই, বিরিয়ানি মশলা দিয়ে দেওয়া হয়েছে।
তো রেসিপি রান্না হলে সাধারণভাবে রান্না দিনে খোলা রান্না তো লবণ আর একটু দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো বেশি একবার দিয়ে দিই মাংস।
তো বন্ধুরা, তো এখন রাত হয়ে গেছে, 9টা বাজে রাত। তো পূজার মার রান্না বান্না শেষ, সব কিছু দেখাইতে পারি নাই, বিদ্যুৎ ছিল না, এই কিছুক্ষণ আগে বিদ্যুৎ চলে আইলো। তো যাই হোক, এখন পূজার বার্থডে শুরু করবো। তো বার্থডে উপলক্ষে কাউকে যে বলা, নিমন্ত্রণ করা, তেমনভাবে বলা হয় নাই। তো আমরা নিজেরাই নিজেদের ফ্যামিলি নিয়েই আর কি বার্থডে অনুষ্ঠান শুরু করব। তো সবাই রেডি হয়েছে। তো বলা যায় না, এখন তো বিদ্যুৎ চলে এলো, আবার কখন যায় তার ঠিক নাই। এই জন্য একটু তাড়াহুড়া করতেছি যাতে অল্পক্ষণের মধ্যে তাড়াতাড়ি জানি বার্থডে সারা পারি, কারণ বিদ্যুতের কোনো মতিগতি ঠিক নাই। তো এখন পূজা ওরা রেডি হয়েছে। তো কথা মনে সাজাগুজু করছে আজকে। তুমি এদিকে আসো, তোমার দেখাই কেমন দেখা যায় তোমার এদিকে ড্রেসটা কিরকম করছে।
মোবাইলে বসে।
তুমি কি যাও?
অনেক সুন্দর।
হয়েছে, দায়ের উপর বাবু।
আবার আবার।
তো পূজার বার্থডে উপলক্ষে কথা মানে বেশি সাজুগুজু করছে আজকে।
কম সাজু করছে, আর সাজু অনেক বাকি রয়েছে। কি দাম নেই তাই? কিছু দেয়নি। এমনি।
কাটো। আগে না।
লাগাই তাহলে দে।
দাও, দাও।
লাগাই। অন করে মধ্যে জ্বালাম।
তো বন্ধুরা, এখন বার্থডে অনুষ্ঠান শুরু করব। তো যার বাতিটা জ্বালায়, তার মোমবাতি জ্বালাইব।
আগে না বাবা।
আগে বাতি জ্বালাও।
মোমবাতি বের করো। তারপর দুটো শেষ হয়ে যাবে। তো যেটুকু কেটে দিবে না, একটু কষ্ট করে।
মোমবাতি আবার যে ইয়ে করতে মনে হয়েছে।
হুটতে থাকি।
পছন্দ করতে। ধরলো না হবে।
Happy birthday to you, Puja. Happy birthday.
দাঁড়া, দাঁড়া।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
Happy birthday to you. Happy birthday to you.
হয়েছে, অনেক করো।
To you.
আচ্ছা, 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 আচ্ছা।
একটু মজা।
তুমি আগে খেয়ে নাও না, তুমি আগে খাও। হ্যাঁ।
মোমবাতি নিবে না।
না নিবানো না,
এই তো।
ক্রিম খালি বুঝে।
ধরো।
বাবা খায় না, বাবা।
দিও নি।
বাবাই দাও, বাবাই দাও, তুমি খাইবে না।
ফল দাও আর খাও, এসে থাক।
ও না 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 না,
থাক।
কথারে দিয়ে দে, আমি তোমাকে মধ্যে।
দাঁড়াও।
আমি
হয়েছে।
দাঁড়াও।
নেও, খাও তুমি। হ্যাঁ,
এটা
দিতে দে মা।
আর বোন একটু গাইতে দাও তো।
দে, দাঁড়াও।
একটা ভালো আছে।
কেমন আনছিলাম, মান নিয়ে আনছিলাম তো, তুমি ছুটি একটু মোছো।
বাবা, এই যে নাও।
খাও তুমি।
দেও দেও দেও, খাইছি দাও।
না তো খেলে না।
না না।
আমি আর দাঁড়িয়ে
এই যে তুমি খেয়ে যাও, খারাপ আমি খাই
খাও।
হাতের মধ্যে তারা একবারে।
হুম।
আমার সোনা খাই রে।
এই সাবান
না দাদা খাও।
নিমেনে। ধরো।
না দিদি।
নিমেন দেন।
এই যে মিষ্টি দাও।
আজকে মিষ্টি আনা হয়নি, দিয়েছি।
তুমি খাবে না?
জুস বাবা লাগবে।
খাও খালি।
তো বন্ধুরা, আজকে পূজার জন্মদিন, আজকে 22শে সেপ্টেম্বর,
দুই লাগবে।
22শে সেপ্টেম্বর পূজার জন্মদিন। তো আজকে জন্মদিনটা পালন করলাম। তো আপনাদের কাছে কথা আর পূজার জন্য, যেহেতু কথার জন্মদিন আগে হয়ে গেছে আগস্টে, তো আজকে হলো পূজার জন্মদিন। তো যাই হোক, আজকে আপনাদের সবার কাছে ওদের দীর্ঘায়ু কামনা করছি। আর আপনাদের কাছে আশীর্বাদ চাচ্ছি যে ওদের হয়ে যে ওরা যেন মানুষের মতো মানুষ হয় আর দেশ ও দশের কল্যাণের জন্য কাজ করতে পারে, এটাই আপনাদের কাছে আশা কামনা করি।
এটা কথা
তো এখন মোটামুটি সমাপ্ত হইল আনুষ্ঠানিক ক্রিয়া। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো।
আশীর্বাদ করবা খালি মাসিমারা বাবু।
জল খাবো।
ওরা যেন ভালো থাকে, ওরা যেন সুন্দরভাবে মানুষের মতো মানুষ হয়, এটুকুই।
পাশে থাকবা, আশীর্বাদ করবা,
তো বন্ধুরা, এই যে বিরিয়ানি রান্না করছে। তো বন্ধুরা, তো এখন রাত হয়ে গেছে বেশি, বিদ্যুতের কথা বলা যায় না, এই জন্য তড়ি ঘড়ি করতেছি সারার জন্য তাড়াতাড়ি। তো সাথে সাথে এই খাবার বয়ে বললাম। তো আজকে বিরিয়ানি রান্না জন্মদিন উপলক্ষে।
পূজা উপলক্ষে আরো থাকলে বেঁচে থাকলে কথা আরো উপলক্ষে।
তো প্রতিদিন তো মুরগির ঝোল ভাজি এখানে খাই গেলাম, আজকে এখানে রেঁধে দিই পূজার বিরিয়ানি। না মুখে দাও নাই।
ওই যে হোটেলে বিরিয়ানি আছে।
না
হুম, মজা হচ্ছে।
মজা আছে, খাও।
হুম, হোটেলের চেয়েও তোমারটা মজা হয়েছে।
এত আবার হয় নাই।
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। Good night.
Tata.